আজকাল অনেক ইতিহাসবিদরা বলে থাকেন যে শ্রীরামচন্দ্র নাকি নিয়মিত মাংস খেতেন, আবার শ্রীরামচন্দ্র নাকি বনবাসকালে সীতাকে খুশি করার জন্য হরিণ শিকারও করতেন। প্রথমত শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা এনারা তিনজনই ঈশ্বরের অবতার বা ঈশ্বরের অংশ ছিলেন। তাদের মধ্যে যদি লোভ, ভোগ এবং ঐচ্ছিক বাসনা থাকত, তাহলে তারা সোনায় মোড়া প্রাসাদ ছেড়ে জঙ্গলে আসতেন না এবং সেক্ষেত্রে রামায়ণের গল্প কাহিনীও সম্পূর্ণ বদলে যেত। রামায়ণ বা শ্রীরামচন্দ্রের জীবন কাহিনী শুধুমাত্র বাল্মীকি রামায়ণের নির্ভরতায় বন্দী থাকতে পারে না, কারণ শ্রীরামচন্দ্রের জীবনের ঘটনা এবং ঋষি বাল্মীকির রচনা একই সময়ের অন্তর্গত নয়। দুটো বিষয়ের মধ্যে ৩,৫০০ বছরের ব্যবধান রয়েছে। পরম পুরুষোত্তম শ্রীরামচন্দ্র ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার ছিলেন এবং শ্রী বিষ্ণুর অবতারের অর্থ তিনি অবশ্যই বৈষ্ণব। সুতরাং শ্রীরামচন্দ্রও যে বৈষ্ণব হবেন সেটা নিয়ে কোনো দ্বিধা কিংবা সন্দেহের অবকাশ থাকতে পারে না। ১৪ বছর বনবাসে থাকাকালীন ভাই লক্ষ্মণ যেখানে প্রতিদিন ফলাহার করতেন, সেখানে শ্রীরামচন্দ্র ভাইয়ের সামনে বসে মাংস খেতেন, সেটা মানুষকে জোর করে বিশ্বাস করানোর চেষ্টা অনুচিত কাজ। কারণ শ্রীরামচন্দ্র এবং ভাই লক্ষ্মণের মধ্যে এমন পরস্পর বিরোধী সম্পর্ক কিন্তু কখনোই ছিল না। ইতিহাসবিদদের কল্পিত চর্চা বা গবেষণায় যদি ঈশ্বর অবতারের সত্য এবং মর্যাদা ক্ষুণ্ণ হয়, তাহলে সেই গবেষণার কোনো গ্রহণযোগ্যতা থাকে না। ঈশ্বরের প্রতি মানুষের বিশ্বাস ও ভক্তিকে নষ্ট করে যে গবেষণায় ঘৃণা ও বিদ্বেষ জন্ম নেয়, সেই গবেষণার কোনো সৎ উদ্দেশ্য থাকতে পারে না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। শ্রীরামচন্দ্র ক্ষত্রিয় বংশের ছিলেন এবং তিনি সেই জন্য মাংস খেতেন। ইতিহাসবিদদের এই ধারণা সম্পূর্ণ ভুল। আজ থেকে ৬,০০০ বছর আগে রামায়ণের যুগে ভারতীয় সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বলে কিছু ছিল না। সেই যুগে এত কঠিন সমাজ চেতনা যদি মানুষের মধ্যে থাকত, তাহলে সীতার অগ্নি পরীক্ষা কিংবা পাতাল প্রবেশের মতো ঘটনা ঘটতই না।
কারণ মানুষের চেতনা অগ্নি পরীক্ষা কিংবা পাতাল প্রবেশের মতো ঘটনাকে কখনোই উৎসাহিত করে না। আজকের রাজনীতির ভাষায় সেদিন তাহলে গণপ্রতিরোধ গড়ে উঠত। বহিরাগত আর্যরা ভারতে আসার অনেক পরে ক্রমবর্ধমান ভারতীয় সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রিত করতে শ্রেণীবিন্যাসের সৃষ্টি করেছিল এবং এটাই সত্য। ধন্যবাদ। আজকাল।